সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ ঐতিহ্যবাহী মাতাজি হাটে। এই হাটটা কেন ঐতিহ্যবাহী বলছি, যারা আমরা ঢাকায় থাকি বা যারা শহরে থাকি তারা গ্রামের হাট বাজারের যেই বৈশিষ্ট্যগুলো আমরা ভুলে গেছি, এবং এখন গ্রামের হাট বাজারগুলো এখন আর অত গ্রামের পরিবেশ নেই হাট বাজারগুলোতে। তারপরে এখানে কিছু জিনিস দেখি আমি মাঝে মধ্যে, যার জন্য আমার এই হাটটা আমার খুব ভালো লাগে। তার মধ্যে একটা জিনিস আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে যাচ্ছি, একটু সবুর করেন। এই হাটটার নাম হচ্ছে ডালিপট্টি, মানে মাতাজি হাটের একটা অংশ হচ্ছে ডালিপট্টি। এখানে এই যে খাঁচিগুলো বিক্রি হয়, এই জিনিসগুলো এখানে বিক্রি হয়। তো আমি দেখি এখানে কারোর সাথে কথা বলা যায় কিনা। আচ্ছা, এই এগুলো কি
এটা করপা, করপা বলে, বাঁশের করপা ডালি।
করপা না? এগুলো এগুলো দিয়ে কি হয়? এগুলো দিয়ে কি হয়?
এগুলা দিয়ে আলু টালু ঢয়, পাউচ ঢয় বা ওই আদার ঘাস ঘষালি কাটে, অনেক কিছুই করে।
আচ্ছা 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 আচ্ছা। আর এটা এটা এটা
এগুলা টোপা বলে, মুরগি
মুরগি ঢেকে রাখার জন্য, দেখলাম, হ্যাঁ মুরগি ঢেকে রাখার জন্য। আচ্ছা, এগুলো কত করে বিক্রি করেন এগুলা?
তিনশো।
মানে তিনশো, মানে কি একটা জোড়া? জোড়া তিনশো টাকা। আর এটা জোড়া
এলা একশো টাকা পিস।
একশো টাকা পিস না? হ্যাঁ বন্ধুরা বুঝতে পারতেছেন, এই যে একটা চালনির মতো একটা জিনিস।
পয়সা দেবেন ভাই? হ্যাঁ, কি দাম নেবে? দুইশো বিশ টাকা।
ভাই এগুলাকে কি বলে?
পয়সালা
খই চালা। আচ্ছা, এগুলোর দাম কত করে নেন?
এটার দাম একশো আশি আছে, একশো নব্বই আছে, বিভিন্ন রেট।
আচ্ছা, একশো আশি একশো নব্বই টাকা নেন।
টাকা শর্ট পাচ্ছে তো,
এই যে দেখেন এখানে আছে কুলা।
টাকা শর্ট হচ্ছে।
ভাই এটা কি, এটা এই কুলাগুলার দাম কত কত করে?
এক আশি টাকা, আশি।
আশি টাকাগুলার। এই জিনিসগুলো কি একটু হাতে নেন তো ভাই।
আলু সালায়,
আলু চালে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতে নিয়ে বন্ধু আপনাদেরকে দেখাই।
ছোট আলু বড় আলু বেচা বেচা থয়ে দেয়
এই দেখেন, এটার দাম কত করে নেয়?
ষাট টাকা।
ষাট টাকা। আচ্ছা, আর এটা কি
গরুর গোবর ঢোয়ানো
গরুর গোবর ফেলার জন্য যে ব্যবহার হয়, এগুলো কত করে বিক্রি হয়?
একশো বিশ, একশো।
একশো একশো পিস না? তো বন্ধুরা এখানে বেতের জিনিসপত্রগুলো সব পাওয়া যায় আর কি।
বেতের জিনিস এখানে পাবেন না, বেতের জিনিস ওই মসজিদে করা যায়।
এখন আরেকটা জিনিস দেখায়, সেটা হচ্ছে পাখির যে পিঞ্জর বলা হয়, এই যে পিঞ্জরগুলা, এই যে পিঞ্জর, এই পিঞ্জরগুলো কত করে বিক্রি করেন বাবা?
এরা একশো টাকা, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ দেড়শো টাকা না?
হ্যাঁ, এলা প্লাস্টিক।
আরে এগুলো কি গরুর কামড় না?
হ্যাঁ, এলা গরু গাড়ি।
মুখ মুখারি না? এগুলো কত করে বিক্রি হয়?
এলা বিশ টাকা পিস।
বিশ টাকা পিস। আর এগুলো মানে ভাড় ভাড়া না?
এলা ভাড় ভাড়া
আচ্ছা, এগুলো কত করে বিক্রি হয়?
এলা ওই একশো ষাট,
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা বিক্রি হয়, একশো চল্লিশ টাকা পর্যন্ত বিক্রি হয়।
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রামের হাটে এই হাটটি বসে প্রতি বুধবার, আজকে পঁচিশে জানুয়ারি রোজ বুধবার। এই ঝাড়ুগুলা, শলার ঝাড়ুগুলো কত করে বিক্রি করেন? আশি নব্বই টাকা পার পিস। আর এগুলো এগুলো সত্তর ষাট না? আর এইটা, এই ঝাড়ুটা পঞ্চাশ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ চল্লিশ। তাই এখানে বাচ্চাদের খেলনার কিছু জিনিস আছে দেখায়, বাচ্চাদের হাত পাখা। হুম, এগুলা কি বাবা?
ওগুলান খুশি, ওগুলার নাম খুশি।
হ্যাঁ,
ওগুলার মনে করেন যে যে কোনো জিনিস পাওয়া যাবে।
রাখা যাবে, আচ্ছা শুনছি রাখার জন্য না। তো এই বন্ধুরা কেন বিখ্যাত সেটা আপনারাই খুঁজে বের করেন, আমি বুঝতেছি না, চেষ্টা করতেছি আর কি। আমার কাছে এই হাটটা অনেক ভালো লাগে।
তিনশো টাকা বেচে মুখ দেখা, এটা খোঁজ চালাচ্ছে। তিনশো টাকা বেচে দেখামু।
এটা হাটবারে, শুধুমাত্র হাটবারে ওরা এই জিনিসগুলো নিয়ে বসে। এ পাখির ঝুড়িগুলো কত করে বিক্রি করেন? যে পঞ্চাশ টাকা। আর এই মাছ ধরার পলোটা বুঝি নাই, চারশো টাকা। বন্ধুরা আমি বলি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি করে নেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে আমার কলকাতার বন্ধুদেরকে ধন্যবাদ জানাই। এখন আমি আপনাদেরকে লোহা পট্টি নিয়ে আসছি, লোহার দেখাবো, লোহার লোহার কেমন ভালো স্যার? না, এই দেখেন এগুলো দিয়ে কি হয় আপনারা তো জানেন মনে হয়। এই যে এটা দিয়ে পাতিল ধরে, পাতিলকে এইভাবে ধরে তারপর পাতিলটা উঠায়। এগুলো কত করে? দেড়শো টাকা। এ কাছে আসো, কাছে আসো। এই দেখেন এগুলো কত করে বিক্রি হয়?
এটার কথা তো আমি কয়া পারবো না ভাই, এলা আমি বেশি না।
হ্যাঁ, কত? চল্লিশ পঞ্চাশ, চল্লিশ পঞ্চাশ টাকা হতে পারে। এখানে দেখেন অনেক দাও দেখছেন বন্ধুরা, দাও দেখেন মাশাআল্লাহ কত লম্বা দাও রে বাবা। সব কিউট কিউট জিনিসগুলো এখানে বিক্রি হয়। খুব হ্যান্ডি জিনিসটা, খুব মজার। আচ্ছা যাই হোক, এখানে দোকানদার নেই, এখানে এগুলো পাওয়া যায়। দেখেন বোর্ডে কীভাবে সাজানো, এগুলো শুধুমাত্র হাটবারে পাওয়া যাবে, হাটবারে আপনারা দেখতে পাবেন। এগুলো কি বাগানের জন্য না রে বাবা? বাগান পরিষ্কার। এগুলো কত করে বড়টা? একশো তিরিশ টাকা। আর ছোটোগুলা চল্লিশ টাকা, শুধু চল্লিশ টাকা না? আর এই যে লম্বা, এটা কি, এটা কি বলে? হাসা না? এটার দাম কত? দুশো। এই যে একটা কিউট চমৎকার একটা জিনিস বন্ধুরা দেখেন, এটা কত দাম? কত? দেড়শো টাকা। সুন্দর, খুব চমৎকার একটা জিনিস। এই বড় বটকিটার দাম দাম কত? বটি সাড়ে ছয়শো না? এই লোহার নাটের দাও, এগুলো কত করে বিক্রি হয়?
এটা পাঁচশো টাকা কেজি ভাই।
পাঁচশো টাকা কেজি না? এটা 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 কতখানি হবে? এক কেজি?
হ্যাঁ, ছয়শো, সাড়ে পাঁচশো,
শুধু সাড়ে পাঁচশো ছয়শো, তার মানে কতটা দাম আসবে এটার?
তিনশো টাকা মতো।
তিনশো টাকার মতো দাম আসবে না? এ বাবা।